MC TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
সব ভুল শুধু আমারই ছিল, আর আমার জীবনে যারা এসেছে তারা সবাই ফেরেশতা ছিল।
মানুষ কত বেঈমান হয় তাই না? যে মানুষটা আমার এই হাতে হাত রেখা বলছিল যে এই হাতটা কখনো ছেড়া যাবে না, তো আজকে ওই মানুষটা স্টোরিতেই অন্য আরেকটা মানুষের হাত দ্বারা পিক দেখা লাগে।
কপাল খারাপ তাই তোমাকে পেলাম না, তাছাড়া আমিও তোমাকে কম ভালোবেসেছিলাম না।
মানুষ আপন সাজে কিন্তু আপন হয় না।
তুমি রাখো তুমি রাখো করতে করতে ঘন্টা ফুরাই যাইতো, আর এখন জলে ভেজা নিদ্রাহীন চোখ নিয়ে বৈশা ভাবি, সময় তো সে আগের নিয়মেই চলতেছে, শুধু হে বদলাই গেছে।
আমি অনেক খারাপ তাই না? কারণ আমি তোমায় বিনা স্বার্থেই ভালোবেসেছিলাম।
আমার কষ্ট শুধু একটাই, আজও মানুষ চিনতে পারলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই তাকে অনেক বিশ্বাস করে ফেলি।
ভালো তোমায় সবাই বাসবে, কিন্তু আমার মতো ভালো কেউ তোমাকে বাসতে পারবে না।
যদি পারতাম বুকটা চিরে দেখাইতাম, তোর জন্য কতখানি ক্ষত হইছে।
হঠাৎ যদি হারিয়ে যাই আমারে তুমি মনে রাখো, ভুলা যাইও না।
ওই বেঈমান, প্রয়োজনে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাব, তবু আর কোনোদিন তোকে বিরক্ত করব না।
অবশেষে আমিও জানতে পারলাম আমার প্রিয় মানুষটা অন্য কারো হয়ে গেছে।
মানুষ যখন প্রেমে পড়ে তখন হাজার বছর বাঁচতে চায়, আর প্রেমে ব্যর্থ হয়ে গেলে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মৃত্যু চাই।
জীবনের চাইতে বেশি ভালোবাসার মানুষটাও একসময় নিম পাতার চেয়ে বেশি তিতা হয়ে যায়, শুধু চরিত্রের কারণে।
হারাইতে হারাইতে তো সবই হারাইয়া ফেলছি, এখন শুধু আমি হারিয়ে গেলেই কিছু মানুষের মুক্তি।
কান্দিয়া কি বান্দিয়া রাখা যায় যদি মানুষ স্বেচ্ছায় না থাকে?
তোমার সাথে যোগাযোগ না হতে পারে জান গো, তুমি সব সময় আমার কলিজাই থাকবা।
আমার শখের মানুষটা শুধু কল্পনাতেই আমার, বাস্তবে অন্য কারো।